স্বাধীন হতে হলে আমাদেরকে আগামী দিনের বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমানকে এদেশের নেতৃত্বে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় রেখে আমরা পুরোপুরি এদেশকে স্বাধীন করব। এই বলে আমি এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী সকলের কাছে দোয়া চেয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের মমতাময়ী মা খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং উনার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। উনার অত্যন্ত আদরের ছেলে আমাদের কুকুভাইকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্মরণ করছি মহান স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছেন, প্রত্যেক শহীদকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্মরণ করছি দীর্ঘ এই 17 বছর ফ্যাসিস্ট খুনি
ক্ষমতায় এসে এই ক্ষমতাকে পাকাপোক্তভাবে তারা বসে থাকার জন্য একটা কুচক্রান্ত তারা আজকে করতেছে। তো এই কারণে আমাদেরকে তার বিরুদ্ধে শান্তি নাই যে এত কষ্ট করলাম আমরা এত বছর, তারপরে যে ভাবছি যে একটা সুন্দর একটা দিক পেয়েছি, কিন্তু দেখা যায় লঙ্কা সে হয় রাবণ, তারা আবার ক্ষমতায় এসে আজকে সে হাসিনার মতোই আচরণ তারা শুরু করেছে। সে কারণে আমরা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে যেভাবে বিগত দিনে এদেশের মানুষ কোনোদিন আন্দোলন বিমুখ হয় নাই, কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে দেশের মানুষ সবসময় আন্দোলন করেছে। সে কারণে আজকে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকার, ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন দিয়ে একটা সরকার প্রতিষ্ঠা করবে, এই আশা করি আমরা। কিন্তু যদি না করে, তাহলে পরে আমাদেরকে সেই আন্দোলনের পথ বেছে নিতে হবে এবং সেই আন্দোলন করে হাসিনার মতো তাদেরকে আমরা উৎখাত করব। এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে, যারা এই অ্যারেঞ্জমেন্ট করেছেন আমার ভাইরা, তাদেরকেও ধন্যবাদ দিয়ে জানাচ্ছি। আর আমি ভাই শুধু লন্ডন থেকে আসছে, এসে আমাদের এখানে যে সহানুভূতিশীল
এই কষ্ট করে মেহনত করে টাকা পয়সা খরচ করে রব্বুল আলামিন এই দোয়ার আয়োজন করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রেলওয়ে শ্রমিক কর্মচারী যারা এই দোয়ার আয়োজন করেছে, রব্বুল আলামিন তাদের সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, যারা এই দোয়ার আয়োজন করেছে, রব্বুল আলামিন তাদের সকলের মনের নেক মাকসাদগুলোকে আল্লাহ তুমি পূরণ করে দাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
আনোয়ার হোসেন ভাইকে কিছু কথা বলার জন্য।
এই, তোমার পুরো নাম কি?